সত্যি নতুন গাড়ি?
আলহামদুলিল্লাহ আমার শখের নারীটা আমার একটা স্বপ্ন পূরণ করলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। আমরা গতকালকেই মাত্র কক্সবাজার থেকে আসছি, আর আশা আগে থেকে যে এত প্ল্যান করে রাখছে আমি মোটেও জানতাম না। অনেক বেশি টায়ার্ড ছিলাম, তবে ও সুন্দর করে সাজুগুজু করে আমাকেও বলে তুমি রেডি হও, চলো তোমাকে একটা সারপ্রাইজ দিব।
না।
এরপরে তো আমাকে মাঝ রাস্তায় নামাই দিয়ে সে যে একা কোথায় যায় এটা আমি জানি না। আমি তো ভাবতেছিলাম হয়তোবা আমার সাথে ফান করতেছে অথবা আজকে আমাকে বোকা বানাবে, কিন্তু সে যে ভিতরে ভিতরে এত প্ল্যান করে রাখছে এটা আমি মোটেও বুঝি নাই।
কিন্তু
আচ্ছা, এই এতগুলো টাকা সে কই থেকে ম্যানেজ করলো সেটা না হয় পরেই আসে।
সে
আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার এটা রয়্যাল এনফিল্ড থাকবে, আর এই ক্লাসিক গাড়িটা আমার বেশ পছন্দ। আমি আশাকে আগেও তিন চারবার গল্প করছি, বাট সে যে আমার এই কথাটাকে মাথায় গেঁথে রাখছে এটা আমি মোটেও বুঝি।
আমি
বিথিয়াপুর, রাত ভাইয়া, আশা সবাই মিলেই প্ল্যান করে মূলত আজকের এই গাড়িটা কিনে। শোরুম থেকে গাড়ি রিসিভ করার শেষে তারা চলে যায় একটা ফাঁকা জায়গাতে, অ্যান্ড এই জায়গাতে আমাকে আসতে বলে। আমি তো ভাবতেছিলাম সামনে হয়তো ঈদ, আর ঈদ উপলক্ষে আমার জন্য হয়তো বা শপিং টপিং করছে, সেটাই আমাকে সারপ্রাইজ আকারে দিবে।
আমি
ওর কাছ থেকে তো আমি অনেকবার শপিং করে চাইছিলাম, আমি ভাবছি হয়তো বা শপিং করছে। দিন দিন নিজের ওয়েটটা বেড়েই যাচ্ছে, তাই ভাবলাম এবার কিছু একটা করা দরকার। এর জন্য আমি বেছে নিয়েছি ইউনিক কালেকশনের এই অর্গানিক স্লিমিং। এটা একদম ন্যাচারালি উপায়ে ওজন কমায়, আর এটা খাওয়ার নিয়মও খুবই সহজ।
কি জাস্ট
এক চামচ পাউডার এক গ্লাস পানির মধ্যে দিয়ে তিন থেকে চার মিনিট জাল দিয়ে জাস্ট একটু সুন্দর করে ছেঁকে নিলে এই চাটা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে। আমি এই চাটা কিছুদিন হলো নিয়মিত খাচ্ছি, আর আলহামদুলিল্লাহ পরিবর্তনও বুঝতে পারতেছি। খুব তাড়াতাড়ি খুব বড় ধরনের একটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। প্রতিদিন সকালে এবং রাতে খালি পেটে জাস্ট এই চাটা খেতে হবে, তাহলে ওজন কমে যাবে। মিষ্টি জাতীয় খাবারগুলোকে একটু অ্যাভয়েড করুন। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে এই চাটা আমি নিয়ে থাকি, যেটা ক্যাপশনে মেনশন করা আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। এফজেড এস ভার্সন টু এই গাড়িটা আমি কিছুদিন আগেই কিনছিলাম। এই গাড়িটা আজকে বের করে নিয়ে আসছে শ্রাবণ আর নাদিম ঘোরার জন্য, কিন্তু তাদের ভেতরে যে এত কিছু ছিল আমাকে কোনোভাবেই বুঝতে দেয়নি।
কিন্তু
রাত ভাই আর নাদিম সবাই তো আমার মাথায় হেলমেট পরাই নিছে, এন্ড এবারে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আমি ভাবতেছিলাম আল্লাহ আমাকে তো জীবনে এরকম ভাবে কেউ সারপ্রাইজ দেয়, কি এমন সারপ্রাইজ যে এত কিছু প্ল্যান করে রাখছে। আমি অল্প সময় অনেক কিছু ভেবে নিছিলাম, এন্ড ফাইনালি দেখি সামনে দুইটা গাড়ি এন্ড আশা দুই হাতে দুইটা চাবি নিয়ে দাঁড়াই আছে, এন্ড আমাকে বলতেছিল তুমি যেটা নিবা সেটাই তোমাকে আমি দিয়ে দিব। প্রথমে তো আমি পুরাতন গাড়ির চাবিটা নিই, এরপরে কি হয় আপনারাই দেখেন।
এটাই তোমার গাড়ি,
তাহলে সারপ্রাইজ দিয়ে লাভ হইলো কি?
তুমি নিতে পারলাম না, আমি কি করবো?
হ্যাঁ, তুমি নিতে পারলা না, এটা তো কিছু করার নাই। তাহলে যেটা নতুন সেটা আমরা নিয়ে চলে যাই। আরে
কি বলেন ভাই, কি সারপ্রাইজ দিলেন ধরেন? পুরাতন গাড়ি সাজা রেখে আমাকে সারপ্রাইজের কোনো মানে ছিল?
আগে যে ভিডিও করা হয়েছিল না,
ভিডিও কি তুমি গাড়ির চাবি পুরাতনটাই হাত নিছো, তাহলে কি হবে?
ভাইয়া একটা নতুন গাড়ির ব্যবস্থা করে দেন না ভাইয়া, প্লিজ ভাইয়া,
ওইখানে যাও, ওইখানে গেলে লাভ আছে।
হ্যাঁ।
প্লিজ একটা নতুন গাড়ির ব্যবস্থা করে দাও না।
না, আপুর পায়ে ধরে দেখা যাবে।
এই সর, এই সর।
আপু প্লিজ, আপু আপু
তুই যা, তোর বউ আমার কাছে টাকা ধার করে নিয়ে গেছে, তুই যা।
নিয়ে গেছে?
হ্যাঁ, টাকা ধার করে নিয়ে নিয়েছে, যা।
সত্যি কথা?
হ্যাঁ,
সত্যি নতুন গাড়ি
আগে দেখ তুই, তারপরে বউকে দেখ, আগে গাড়ি দেখ। এই হ্যাঁ, গো। Wow, surprise!
আমার?
This is classic.
seriously? হ্যাঁ করলা টাকা করে পাইছো?
ইয়েস, তোমার আপুর থেকে ধার নিচ্ছে, রাত থেকে।
তাড়াতাড়ি টাকা শোধ কর।
আর নিচে সত্যি শোধ করবা কি করে?
শোধ তুমি শোধ করবা,
তাহলে সারপ্রাইজ হলো কি করে?
এটাই সারপ্রাইজ।
সত্যি আজকে আমি ভীষণ খুশি যে আমার শখের নারীটা আজকে আমার বড় একটা স্বপ্ন পূরণ করলো। লাইফের ফার্স্ট টাইম আমি এইরকম একটা সারপ্রাইজ পাইলাম, তাও আবার আমার সব থেকে পছন্দের, সব থেকে শখের, সব থেকে বড় স্বপ্নের একটা জিনিস। আমাকে এত বড় একটা সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার মতো মেয়ে আমি আমার লাইফ পার্টনার হিসেবে পেয়ে জীবনকে অনেক বেশি ধন্য মনে করি। আজকের এই খুশির দিনে শুধুমাত্র আমার ওয়াইফকে না, আমি আরো দুইটা মানুষকে অনেক বেশি ধন্যবাদ দিতে চাই, সেটা হলো রাত ভাই অ্যান্ড বিথিয়া। এই দুইটা মানুষ আমার সাথে সবসময় গার্জিয়ানের মতো থাকে অ্যান্ড আমার এই ছোট ছোট শখ পূরণ, স্বপ্ন পূরণের জন্য তারা অনেক বেশি অবদান রাখে। আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত তাদের এই উপকারের ঋণ কখনোই ভুলতে পারবো না। আমি তো ফার্স্টে আমার শখের নারীকে নিয়ে একটু ঘুরে আসি, এরপরে রাত ভাই অ্যান্ড বিথি আপুকে বলি তারাও যেন একটু ঘুরে আসে, এতে আমার সার্থকতা। আমার প্রিয় মানুষগুলো তো আমাকে সারপ্রাইজ দিল, এইবার আমি আমার আম্মুকে আর আমার বড় আপুকে তাদেরকে ফোন দিয়ে মানে ভিডিও কল দিয়ে গাড়িটা দেখায়, পরে তিশা আপুকে, লালরনি ভাইকে সবাইকে দেখায়। আসলে আমার এই খুশির মুহূর্ত, আনন্দটা সবার সাথে ভাগাভাগি করে নিতে চাচ্ছি। তারপরে তো ভাইয়া আপুরা চলে যায়, এরপরে আমি আর আশা রাজশাহী শহরটা পুরো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আহা কি শান্তি, মনে হচ্ছিল পুরো জান্নাত পেয়ে গেছি আমি। আসলে এরকম প্রিয় মানুষগুলোর সাথে থাকলে সেই সময়গুলো অনেক বেশি ভালো কাটে। এক ট্যাঙ্কি ফুল লোড করে তেল উঠাই নিয়েছি। এখন সারা রাত ভরে আমি আর আমার শখের নারী দুইজন ঘুরে বেড়াবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর এরকম সারা জীবন যেন সুখী থাকি। আল্লাহ হাফেজ।